ঘূর্ণাবর্ত এবং মৌসুমী অক্ষরেখার প্রভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি হচ্ছে। ইস্টবেঙ্গল ক্লাবের প্রতিষ্ঠা দিবসে আগামীকাল সৌরভ গাঙ্গুলিকে ভারত গৌরব সম্মান প্রদান করবে ক্লাব। আসছি বিস্তারিত খবরে। কেন্দ্রের নতুন তিন ফৌজদারি আইনে প্রয়োজনীয় সংশোধনের ক্ষমতা রাজ্য সরকারের আছে। রাজ্যের আবেদন মেনে কেন্দ্রীয় সরকার যদি ওই তিন আইনে সংশোধন না করে তবে রাজ্য সরকার পদক্ষেপ করতে পারে বলে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ইঙ্গিত দিয়েছেন। আইনবিদ, সমাজকর্মী এবং সাধারণ নাগরিকদের মতামত নিয়ে কেন্দ্রের তিন নতুন ফৌজদারি আইনে প্রয়োজনীয় সংশোধনের দাবিতে রাজ্য বিধানসভায় সরকার পক্ষের আনা প্রস্তাবের ওপর আজ বিধানসভায় আলোচনার সূচনা হয়। প্রথম দিনের আলোচনায় অংশ নিয়ে চন্দ্রিমা ভট্টাচার্য তিন নতুন ফৌজদারি আইনকে কালা কানুন আখ্যা দিয়ে বলেন, এই আইন রাজ্যের এখতিয়ারে কেন্দ্রের হস্তক্ষেপের পথ প্রশস্ত করার একটি প্রচ্ছন্ন মডেল, দেশের যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে যা নষ্ট করবে। অর্থমন্ত্রী অভিযোগ করেন, বিরোধীদের সঙ্গে কোনো আলোচনা না করেই একশো সাতচল্লিশ জন সাংসদকে সাসপেন্ড করে গায়ের জোরে কেন্দ্রীয় সরকার এই তিনটি আইন প্রণয়ন করেছে। আইন কমিশনকেও তা পর্যালোচনার জন্য পাঠানো হয়নি। পুরনো ইন্ডিয়ান পেনাল কোড বা ভারতীয় দণ্ডবিধির অনেক ধারাই হুবহু নতুন আইনে যুক্ত করা হয়েছে। বিরোধী জোটের ছায়া এড়াতে আইন থেকে ইন্ডিয়া শব্দটি মুছে ফেলার জন্যই কেন্দ্রের বিজেপি সরকারের এই উদ্যোগ কিনা সেই প্রশ্ন তোলেন তিনি। এর আগে প্রস্তাবের উপর আলোচনার সূত্রপাত করে বিজেপির অম্বিকা রায় বলেন, পয়লা জুলাই থেকে দেশে নতুন তিনটি ফৌজদারি আইন কার্যকর হয়েছে। এর বিরোধিতা করে বিধানসভায় আগেও একটি প্রস্তাব গ্রহণ করেছে শাসক দল। তারপরও একই বিষয়ে বারবার বিধানসভায় কেন প্রস্তাব পাশ করানো হবে তা নিয়ে তিনি প্রশ্ন তোলেন। একই সুরে বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষ বলেন, কেন্দ্রীয় সরকারকে ছোট করতে এবং রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতেই বিধানসভায় এই প্রস্তাব আনা হয়েছে। আগামীকালও সভায় এই প্রস্তাবের ওপর আলোচনা হবে। রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের বিরুদ্ধে সাম্প্রদায়িক মন্তব্যের অভিযোগে বিজেপি পরিষদীয় দলের তাকে বয়কটের সিদ্ধান্তকে কেন্দ্র করে রাজ্য বিধানসভার প্রথমার্ধের অধিবেশন আজ উত্তপ্ত হয়ে ওঠে। প্রশ্নোত্তর পর্বে ফিরহাদ হাকিম একাধিকবার প্রশ্নের উত্তর দিতে ওঠার সঙ্গে সঙ্গে বিজেপি সদস্যরা সভাকক্ষ থেকে বেরিয়ে যান। শাসক দলের বিধায়করা এর প্রতিবাদ জানালে শুরু হয় দুপক্ষের বাদানুবাদ। বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষ ফিরহাদ হাকিমের কাছে প্রকাশ্য জনসভায় তার সাম্প্রদায়িক মন্তব্য প্রত্যাহারের অনুরোধ জানান। জবাবে ফিরহাদ হাকিম বিরোধীদের বিরুদ্ধে পাল্টা সাম্প্রদায়িক রাজনীতির অভিযোগ করেন। তিনি বলেন, ধর্মীয় অনুষ্ঠানে পেশ করা বক্তব্যের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। বিধানসভাতেও এ নিয়ে আলোচনা হওয়া উচিত নয়। বিজেপি সাম্প্রদায়িক রাজনীতি করছে, রাজ্যের মানুষ এর জবাব দেবে বলেও মন্তব্য করেন তিনি। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় বলেন, সদস্যদের এমন আচরণ করা উচিত নয় যাতে বিধানসভার গরিমা নষ্ট হয়। এদিকে বিজেপি পরিষদীয় দল ফিরহাদ হাকিমকে বয়কটের সিদ্ধান্তে অনড় রয়েছে। বিধানসভার বাইরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে দলের মুখ্য সচেতক শঙ্কর ঘোষ জানিয়েছেন, ফিরহাদ হাকিম তার মন্তব্যের জন্য ক্ষমা চেয়ে তা প্রত্যাহার না করা পর্যন্ত পরিষদীয় দল বিধানসভায় তাকে বয়কট করবে।
বিজেপি পরিষদীয় দলের সিদ্ধান্ত হয়েছে, যতক্ষণ পর্যন্ত না ফিরহাদ হাকিম মহাশয় তার সেই দাওয়াতে ইসলাম বক্তব্য, যা ভারতবর্ষের সংবিধানে প্রতিফলিত হয় না এবং যে বক্তব্য সরাসরি ধর্মান্তরণকে উৎসাহিত করে, সেই বক্তব্য প্রত্যাহার করবেন, ততক্ষণ পর্যন্ত আমরা তাকে বয়কট করব।
দু হাজার চব্বিশ পঁচিশের সাধারণ বাজেটে কোনো রাজ্যকে বঞ্চিত করা হয়নি বলে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সংসদে যে দাবি করেছেন তার প্রেক্ষিতে তৃণমূল কংগ্রেস রাজ্যকে কোন খাতে কত টাকা দেওয়া হয়েছে তা নিয়ে শ্বেতপত্র প্রকাশের দাবি জানিয়েছে। আজ তৃণমূল ভবনে দলের মুখপাত্র মন্ত্রিসভার সদস্য চন্দ্রিমা ভট্টাচার্য ও দলের নেতা কুণাল ঘোষ এক যৌথ সাংবাদিক বৈঠকে রাজ্যকে হাজার হাজার কোটি টাকা দেওয়া হয়েছে বলে কেন্দ্রীয় অর্থমন্ত্রীর বক্তব্যের প্রেক্ষিতে সাংসদ অভিষেক ব্যানার্জির শ্বেতপত্র প্রকাশের দাবিকে সমর্থন করেন।
মানরেগার টাকা দেওয়া হয় না, আবাস যোজনার টাকা দেওয়া হয় না, বিভিন্ন খাতে যে টাকা দেওয়ার অর্থাৎ সেন্ট্রাল শেয়ারের টাকা সেগুলোও দেওয়া হয় না। ফলে আমাদের যে প্রাপ্তি তার অঙ্কটা হচ্ছে এক লক্ষ একাত্তর হাজার ছশো অষ্টআশি কোটি। কি বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? একটা শ্বেতপত্র দাবি করেছেন।
কেন্দ্রীয় সরকার এখনও টাকা না দেওয়ায় প্রধানমন্ত্রী মাতৃবন্দনা প্রকল্পে রাজ্যের তিন লক্ষ বারো হাজারের বেশি প্রসূতির টাকা বকেয়া রয়েছে। স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে, গত বছর মে মাসের পর থেকে এই যোজনা খাতে রাজ্যকে আর কোনো টাকা দেয়নি কেন্দ্র। উল্লেখ্য, মা ও শিশুর স্বাস্থ্য সুরক্ষায় দু হাজার সতেরো সালে এই প্রকল্প চালু হয়। বিভিন্ন জেলায় স্থানীয়দের বাধায় জমি জটে আটকে থাকা গ্যাস পাইপলাইনের কাজ দ্রুত শেষ করার জন্য গেইল রাজ্য সরকারের কাছে সহায়তা চেয়েছে। সংস্থার চেয়ারম্যান সন্দীপ গুপ্তা নবান্নে মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকার সঙ্গে দেখা করে পূর্ব মেদিনীপুর, হুগলি ও পূর্ব বর্ধমানে স্থানীয়দের তরফে প্রকল্পের কাজ করতে বাধা দেওয়ার অভিযোগ জানান বলে সূত্রের খবর। এরপরই সমস্যা দ্রুত মেটানোর জন্য মুখ্য সচিব ফোন করে জেলা প্রশাসনকে নির্দেশ দেন। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। রেল দুর্ঘটনায় ঝাড়খণ্ডের চক্রধরপুর ডিভিশনে হাওড়া সিএসএমটি মুম্বাই মেলের গতকালের দুর্ঘটনার পর দুটি বিশেষ ট্রেন চালাবে রেল। আজ রাত সাড়ে বারোটায় zero two seven six eight Santragachi Hazur Sahib Nanded special Santragachi থেকে ছাড়বে। অন্যদিকে zero two nine zero six Shalimar Okha special Shalimar থেকে ছাড়বে ভোর পাঁচটায়। লাইনচ্যুত কামরাগুলি সরিয়ে ওই সেকশনের থার্ড লাইন আজকেই চালু করা হবে বলে দক্ষিণ পূর্ব রেলের এক মুখপাত্র জানিয়েছেন। আগামীকালের মধ্যে পরিষেবা স্বাভাবিক হবে বলে আশা করা যায়। দুর্ঘটনার জেরে আজ বাতিল হয়েছে Chakradharpur Rourkela special, Santragachi Nanded express, Titlagarh Howrah express সহ বেশ কিছু ট্রেন। আগামীকালও আদ্রা ডিভিশনের এগারোটি ট্রেন বাতিল থাকছে বলে খবর। এর মধ্যে রয়েছে Chakradharpur Gomo express, Jhargram Purulia MEMU, Hatia Tata, Barkakana আদ্রার মতো গুরুত্বপূর্ণ ট্রেন।
উত্তরবঙ্গে রাঙাপানি স্টেশনের কাছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার দেড় মাসের মধ্যে ওই এলাকাতেই বেলাইন হল তেলের ট্যাঙ্কার বোঝাই একটি মালগাড়ি। আজ বেলা পৌনে বারোটা নাগাদ নুমালীগড় রিফাইনারিতে ঢোকার মুখে লাইনচ্যুত হয় মালগাড়ির দুটি ওয়াগন। খবর পেয়ে রেলকর্মী ও পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওয়াগন দুটিকে লাইনে তোলার কাজ শুরু করেন। ঘণ্টাখানেক পর স্বাভাবিক হয় ট্রেন চলাচল। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাঙাপানিতে আজকের মালগাড়ি দুর্ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। এক্স হ্যান্ডেলে তিনি বলেছেন, যা হচ্ছে তা নিয়ে তিনি অত্যন্ত উদ্বিগ্ন, কারণ মাত্র ছ সপ্তাহ আগে একই জায়গায় মর্মান্তিক ট্রেন দুর্ঘটনা ঘটেছিল। ভোরের শিয়ালদামুখী ট্রেন নির্ধারিত সময়ের চেয়ে প্রতিদিন দেরিতে ছাড়ার প্রতিবাদে ডায়মন্ড হারবার স্টেশনে যাত্রী বিক্ষোভ ও অবরোধের জেরে আজ পাঁচ ঘন্টার বেশি ট্রেন পরিষেবা বন্ধ থাকে শিয়ালদা দক্ষিণ শাখায়। ভোগান্তির শিকার হন অসংখ্য যাত্রী। জিআরপি, আরপিএফ ও পুলিশের হস্তক্ষেপে সকাল দশটা পঞ্চান্ন নাগাদ অবরোধ ওঠে। যাত্রীদের অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন রেল কর্তৃপক্ষ। রেশন বন্টন দুর্নীতির তদন্তে ইডি রাজ্যের প্রাক্তন মন্ত্রী জেলবন্দি জ্যোতিপ্রিয় মল্লিকের ঘনিষ্ঠ আব্দুল বারিক বিশ্বাসকে আগামী শুক্রবার জিজ্ঞাসাবাদের জন্য সিজিও কমপ্লেক্সে তলব করেছে। গতকাল ভোর থেকে দেগঙ্গা, বারাসাত, বসিরহাট, রাজারহাট, ভাঙড় এলাকায় ইডির আধিকারিকরা একুশ ঘন্টার বেশি তল্লাশি চালান। এর মধ্যে ছিল আব্দুল বারিকের বাড়ি, রাজারহাটের দুটি ফ্ল্যাট, চালকল, তার কয়েকজন ঘনিষ্ঠের বাড়ি, চালকল, আটাকল ইত্যাদি। আব্দুল বারিকের রাজারহাটের ফ্ল্যাট থেকে কুড়ি লক্ষ টাকা ও গুরুত্বপূর্ণ নথিপত্র উদ্ধার হয়েছে। দেগঙ্গায় আব্দুল বারিকের ঘনিষ্ঠ আলিফ নূরের বাড়ি ও চালকলেও তল্লাশি চালানো হয়। আগামীকাল তাকে এবং দেগঙ্গা পঞ্চায়েত সমিতির সহসভাপতি জেলবন্দি বাকিবুর রহমানের ভাইপো আনিসুর রহমানকে সিজিও কমপ্লেক্সে তলব করেছে ইডি। পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের বিধাননগরে নতুন তৈরি জলের রিজার্ভার থেকে পাটা খুলতে গিয়ে বিষাক্ত গ্যাসে দুজনের মৃত্যু হয়েছে। জানা গেছে, বছর পঞ্চান্ন রাজমিস্ত্রি হুমায়ুন শেখ এবং আরও কয়েকজন আজ ঢালাইয়ের পাটা খুলতে আসেন। প্রথমে একজন নামার পরই জ্ঞান হারান, এরপর রাজমিস্ত্রি হুমায়ুন শেখ নিচে নামেন, তিনিও সংজ্ঞাহীন হয়ে পড়লে প্রতিবেশীরা পুলিশে খবর দেন। পুলিশ ও দমকল কর্মীরা তাদের উদ্ধার করে বিধাননগরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে দুজনকেই মৃত বলে ঘোষণা করা হয়। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও তার পার্শ্ববর্তী এলাকায় সৃষ্ট ঘূর্ণাবর্ত এবং মৌসুমী অক্ষরেখার প্রভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি হচ্ছে। দোসরা আগস্ট পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। শনি ও রবিবার অনেক জায়গায় বৃষ্টি হবে। আগামীকাল ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি থাকছে হুগলি, পূর্ব বর্ধমান ও পশ্চিম মেদিনীপুর জেলায়। উত্তরবঙ্গের জেলাগুলিতেও চৌঠা আগস্ট পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক সৌরভ গাঙ্গুলিকে আগামীকাল ইস্টবেঙ্গল ক্লাব ভারত গৌরব সম্মান প্রদান করবে। ক্লাবের একশো পাঁচতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এই সম্মান সৌরভের হাতে তুলে দেওয়া হবে। ডুরান্ড কাপ ফুটবলে আজ যুবভারতী ক্রীড়াঙ্গনে বেঙ্গালুরু এফসি ইন্ডিয়ান নেভির মুখোমুখি হয়েছে। বিরতিতে বেঙ্গালুরু দুই শূন্য গোলে এগিয়ে গোল করেছেন রাহুল ভেকে ও সুনীল ছেত্রী। স্থানীয় সংবাদ শেষ হল।